তো প্রথমে আছে আমাদের শার্লি জারানি।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ। বলো, কটা করেছো?
আমি 40টা করেছি।
মাশাআল্লাহ, দেখি 10-15টা তো শুনবো ইনশাল্লাহ, মানে সহ বলবো। হ্যাঁ।
I go to school every day. আমি প্রতিদিন স্কুলে যাই। She reads the Quran in the morning. সে সকালে কোরআন পড়ে। They play in the evening. তারা বিকেলে খেলা করে। The sun rises in the east. সূর্য পূর্ব দিকে ওঠে। Our classes start at 4 PM. আমাদের ক্লাস শুরু হয় বিকাল 4টায়।
মাহিন সাহেবা।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আমি 19টা করেছি।
শুনি।
They walks in the morning. তারা সকালে হাঁটে। I do this work. আমি এই কাজটি করি। We go to market. আমরা বাজারে যাই। She eats rice. সে ভাত খায়। Mary brings water. Mary জল আনে। I eat mango. আমি আম খাই। He goes to market. সে বাজারে যায়।
I go to school. আমি স্কুলে যাই। I sleep. আমি ঘুমাই। I eat rice. আমি ভাত খাই। He goes to the market. সে বাজারে যায়। He
Drink water. সে জল পান করে। I bring water. আমি জল নিয়ে আসি। I play football. আমি ফুটবল খেলি।
এবার হচ্ছে তানবীর।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম।
I play football. I play football. আমি ফুটবল খেলি। I play cricket. I play cricket. আমি ক্রিকেট খেলি। He plays skipping. সে দড়ি লাফ খেলে। Neptune moves around the sun. Neptune সূর্যের চারিপাশে ঘোরে।
যে আমরা এই যে পড়ার মাধ্যমে অনেক কিছু শিখছি কিন্তু, হ্যাঁ, পড়াশোনা মানে যে আমি পড়া দিলাম, তুমি মুখস্থ করে আমাকে শুনিয়ে দিলা, এটাকেই পুরোপুরি এডুকেশন বলে না। এডুকেশনের মধ্যে তফাৎ আছে। আমি যে শর্ট লেকচার অন প্যারেন্টস দিয়েছিলাম পিতামাতার ইয়ে, তো এইটা শুধুমাত্র আমাকে মুখস্থ করে বললা, অথচ তোমরা তোমাদের আব্বু আম্মুর সাথে যদি খারাপ আচরণ করো, প্রতিবেশীর সাথে, বন্ধুদের সাথে যদি খারাপ আচরণ করো, তাহলে কিন্তু আমার পড়ানো আর তোমার পড়া বলা এটা কোনোই কাজে লাগলো না। যেমন যারা বর্বর, যারা খারাপ, তারা ভালো হয় পড়ার মাধ্যমে। এই জন্য পড়াকে বলা হয় যে মানুষের জীবনকে এনলাইটেড করে, মানে অন্ধকার জামানা থেকে আলোর পথে ফিরে আসে এডুকেশন নিয়ে আসে। তো এখন এইটা, এই যে যেটা লেকচারটা দিয়েছি বা যেগুলো আমি পড়াচ্ছি, প্রত্যেকটা পড়ার মধ্যে কিন্তু কিছু নীতি কথা আছে, নৈতিকতা আছে, যেগুলো তোমরা শিখবে এবং তোমাদের লাইফে অ্যাপ্লাই করবা। এখানে দেখো, সালাম দেওয়ার পর বলা ছিল যে today let's talk about someone very special in our lives, our parents. বলছে আজকে আমরা কথা বলবো সামওয়ান ভেরি স্পেশাল, মানে যে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন our lives, আমাদের জীবনে, তারা কারা? তারা আমাদের পিতামাতা। এখন তুমি এটা মুখস্থ করে বলে দিলা, কিন্তু তোমার আব্বু একটা তোমাকে একটা বললো যে আব্বু ওই বইটা নিয়ে আসো তো, তুমি তোমার আব্বুর কথা শুনলা না। তোমার আম্মু তোমাকে বলছে যে একটু পড়তে বসো তো সোনামণি, তুমি তখন পড়তে বসছো না, বা তুমি একটু বাইরে খেলতে যাচ্ছ, অথচ তোমাকে নিষেধ করা হচ্ছে। যদি এই সিচুয়েশন হয় তাহলে এইগুলা শিখে কোনো কাজ নেই। অতএব এগুলোর সাথে সাথে তোমাদেরকে নিজেকে এই যে প্রত্যেকটা পড়া যেগুলো আমি পড়াই কিন্তু মোটামুটি কোরআন সুন্নাহ মোতাবেক একটু আমি চলার চেষ্টা করি, তোমরা তো জানো। তো তোমাদের লাইফটা যেন আগামী দিনে সুন্দর হয়, কেননা মা বাবাকে কষ্ট দিয়ে কেউ পৃথিবীতে ভালো জায়গায় থাকতে পারে না, ঠিক আছে? তো শুধু এটা পড়ার জন্য নয়, বরং তোমাদের সবাইকে কি করতে হবে, পিতামাতাকে ভালোবাসতে হবে। এরপরে তোমাদের যে ব্যাচ শুরু করছি আমি, এই যে স্পোকেন 2 যেটা, হ্যাঁ সোনামণি 2, ইনশাল্লাহ ওই ব্যাচে আরও বেশি আমি মানে এতগুলো ক্লাস করাবো না, ওই ব্যাচে হয়তো 36টা ক্লাস করাবো, হ্যাঁ এগুলোই পড়াবো, যা আছে এগুলো পড়াবো। কিন্তু ইনশাল্লাহ আমি টার্গেট নিয়েছি, যেহেতু তোমরা প্রথম ব্যাচ অতটা পারিনি, প্রত্যেক দিনই দু একটা করে হাদিস যদি শোনাতে পারি, তো হঠাৎ মাথার মধ্যে আসলো তাই এটা তোমাদেরকে বলছি। যদিও প্রতিদিন কিছু না কিছু তোমাদেরকে শোনাই কোরআন এবং সুন্নাহ মোতাবেক, দেখবা খেয়াল করবা। তো যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এই যে এটা শুধু পড়লে হবে না, এটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমাদের জীবনে সবচেয়ে স্পেশাল কে? Our parents, আমাদের পিতামাতা। অবশ্যই তারা অবশ্যই আমাদেরকে ভালোর জন্য বলে। যেমন আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করে, তখন মনে হয় না যে আল্লাহর বান্দা অথচ আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে। আসলে মা বাবাও অনেক সময় মনে হয় যে মা বাবা হয়তো আমাদের উপরে খারাপ আচরণ করছে, এরকম মনে হয়। আসলে মা বাবা কখনো খারাপ আচরণ করে না, কিন্তু আমরা মনে করি এটাকে যে মা বাবা আমাদের সাথে এই আচরণ করে। ওকে, আচ্ছা তাহলে কি তারপরে বলছে, do you know who loves you the most in this world after Allah? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে সবচেয়ে যে আমাদেরকে ভালোবাসে সে হচ্ছে আমাদের প্যারেন্টস, পিতা এবং মাতা। পৃথিবীতে কেউ নেই পিতা মাতার মতো ভালোবাসে, একেবারে নিঃস্বার্থ ভালোবাসে একমাত্র পিতা মাতা। ঠিক আছে? হু আর প্যারেন্টস, পিতা মাতারা কারা? বলছে your parents are the one who take cares of you. তোমার পিতা মাতা সেই যে তোমার যত্ন নেয়। দেখবা অনেক সময় তোমার রাত্রিবেলায় তুমি অসুস্থ হয়ে গেছো, সারা রাত আব্বু আম্মু জেগে আছে, তাদের চোখে ঘুম নাই, তাও তারা ক্লান্ত হয় না। তুমি যখন একেবারে ছোট ছিলে, বিছানায় পেশাব করে দিয়েছো, কাঁথাগুলো সব শেষ হয়ে গেছে, শীতের রাত, তখন ধরো সাসাজ তোমার বাইরে গিয়ে যে তোমাদের জন্য ইয়ে নিয়ে আসবে, ওই প্যাম্পার্সগুলো শেষ, পজিশন কত অবস্থা খারাপ, হ্যাঁ মায়ের বুকের উপরে শুয়ে নিয়েছে, শাড়িটা ভিজে গেছে, নাইটিটা ভিজে গেছে, আবার পাশে রেখেছে। তো এই পিতামাতাকে যদি কেউ কষ্ট দেয় তাহলে তাকে আমি মানুষ মনে করি না, মানুষ বলি না। ওকে, সো পিতামাতার সামনে কখনো উফ শব্দটুকু বলা যাবে না। তো বলছে তারা কারা? যারা আমাদেরকে কি করে, টেক কেয়ার করে। এরপরে ফিড you, তোমাকে খাওয়ায়। একদিন 50 টাকা কারো কাছ থেকে চেয়ে দেখবা তো, আননোন মানুষ তোমাকে দিবে না কেউ, বা একদিন দিবে, আচ্ছা দুদিন দিবে, তিন দিন, তারপরে আর কেউ দিবে না। কিন্তু তোমার পিতামাতার উপরে কতদিন, কত প্রতিদিন তোমরা কিছু না কিছু নাও, পিতামাতা নিজে না খেয়ে খাওয়ায়। ড্রেস you, তোমাকে সুন্দর সুন্দর পোশাক পরায়, অথচ খেয়াল করে দেখবা তোমার আম্মুর কিন্তু অত ভালো পোশাক নেই, বা তোমার আব্বুরও নেই, বা কারো থাকতে পারে, ঠিক আছে? And love you more than anyone else. Anyone else মানে হচ্ছে পৃথিবীতে যে কেউ, যে কারোর চেয়ে পিতামাতা আমাদেরকে কি করে বেশি ভালোবাসে। They are the reason you are growing up happy. তারাই সত্যি আমাদের কারণ যে আমরা আনন্দে বেড়ে উঠি, স্বাস্থ্যবান হয়ে বেড়ে উঠি, শক্তিশালী হয়ে বেড়ে উঠি। দেখো না, কিছু হলেই বলে আব্বুকে বলে দেবো দাঁড়া, আম্মুকে বলে দেবো দাঁড়া, তাহলে কতটা শক্তি তোমার পেছনে, চিন্তা করো। And then Islam teaches us respect, love and obey our parents. ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় তাদেরকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে এবং কি মানে মানতে হবে। দেখো, আসমা বিনতে আবি বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আরেকজন মেয়ে, আয়েশা একজন ওনার বোন। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছে যে আমার মুশরিকা মা এসেছে, আমার হিন্দু মা এসেছে, আমি তার সাথে কি আচরণ করব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সর্বোচ্চ ভালো আচরণ করো। তাহলে যে পিতামাতা হিন্দু হয়ে যায়, বা আগেকার জামানার সিস্টেম যেমন ছিল যে পিতামাতা যদি ইসলাম ধর্মাবলম্বী নাও হয় তাও তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আর তোমার আমার আব্বু আম্মু তো অবশ্যই আলহামদুলিল্লাহ ইসলামিক তারা, তাই না? এই জন্য তাদেরকে ভালোবাসতে হবে এবং তাকে মেনে নিতে হবে। Allah says in the Quran, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছে, তাহলে চিন্তা করো কি বলেছে। এই যে 17 নম্বর সূরা 23 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে be kind to your parents, তোমাদের পিতার সামনে, পিতামাতার সামনে একটু দয়ালু হও। এটা অনেক বড় হতো তাই আমি এটুকু লিখে দিছি। এখানে বলা ছিল তোমরা তোমাদের পিতামাতার সামনে উফ এই শব্দটুকু করো না। অর্থাৎ তোমাকে তোমার পিতামাতা একটু একটা জিনিস আনতে বলেছে, তুমি স্কুল থেকে এসেছো ক্লান্ত, তুমি বলবো না আমি পারবো না, এরকম করে বলা যাবে না, খবরদার, ঠিক আছে? তুমি শান্তভাবে ওটাকে ম্যানেজ করে তোমাকে কাজ করতে হবে। পিতামাতা আমাদের জান্নাত এবং জাহান্নাম। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি ইয়ে করতে চায়, পিতামাতার মানে এতাত করে, তাহলে সে ব্যক্তি আল্লাহর এতাত করলো। আর একটা হাদিসে আসছে যেটা আমি ঘরে বসে স্পোকেন ইংলিশ আমি লিখেছিলাম, আছে ওটা, যে একজন ব্যক্তি এসে বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি জিহাদে যেতে চাই। আল্লাহ রসুল বলছে তোমার মা বাবা জীবিত? তো বলছে হ্যাঁ আছে। তো বলছে যে you exert yourself to their services, তুমি যাও, তুমি তোমার নিজেকে নিয়োজিত করো, তোমার পিতামাতাকে সাহায্য করো। চিন্তা করো, মানে কেউ যদি তোমার ব্যাটেল ফিল্ড যুদ্ধক্ষেত্রে মারা যায় তাহলে সরাসরি জান্নাত, তোর কোনো হিসাব নিকাশ নেই। অথচ সেই সরাসরি জান্নাতের মতন কাজ হচ্ছে পিতামাতার সেবা যত্ন করা। আর আমরা যদি তাকে গালি দিই করি তাহলে তো বুঝতে পারছো কি হবে। আচ্ছা, এরপরে বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন paradise lies under feet your mother, মায়ের পায়ের তলে হচ্ছে জান্নাত। তাহলে মায়ের সাথে যদি খারাপ আচরণ করি, রুড আচরণ করি, আমার কোনো আচরণে মা যদি দরজা বন্ধ করে কান্না করে, আমার আচরণে মা যদি কান্না করে বা আমার কষ্ট পায়, বা অপরের সামনে বলে যে আমার মেয়েটা খুব খারাপ, তাহলে কতই মা কষ্ট পাবে।
আর এই কষ্ট মাধ্যমে কি তুমি জান্নাত, তুমি আমি কি জান্নাত যেতে পারবো? অসম্ভব, কেউ জান্নাতে যেতে পারবে না। অতএব মায়ের প্রতি ভালো আচরণ করতে হবে। এরপরে আছে কি, অলওয়েজ রিমেম্বার, সবসময় মনে রাখতে হবে, পেরেন্টস হচ্ছে কি, পিতামাতা হচ্ছে আল্লাহর তরফ থেকে সবচেয়ে বড় গিফট। সুতরাং তাদের জন্য কি করো, প্রে করো। এই জন্য সবসময় নামাজের মধ্যে এই দোয়াটা পড়তে হয়, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, তারা ছোটবেলায় আমাকে যেমন করে যেমন করে লালন পালন করেছে, তুমিও আমার মা বাবাকে তেমন করে লালন পালন করো। ওকে, সো এই জন্য আমাদের কাজ হচ্ছে তাদেরকে যদি আমরা হ্যাপি করতে পারি, আল্লাহ বিকাম হ্যাপি টু, আল্লাহও কিন্তু অনেক খুশি হয়ে যায়। সুবহান আল্লাহ। চিন্তা করো, আমরা যদি শুধু তাদেরকে হ্যাপি করি তাহলে আল্লাহ সুখী হয়ে যায়। ওকে, সো এইটা ছিল পড়া। একটু অ্যাপ্লাই ইন your life, তোমরা তোমাদের জীবনে অ্যাপ্লাই করতে হবে। অতএব আজকের পর থেকে সবাই, আমি জানি, আমি আশাবাদী ইনশাল্লাহ যে তোমরা সবাই তোমাদের পিতামাতাকে ভালোবাসো। তারপর আমি অ্যাজ এ টিচার এটা আমার কর্তব্য বলে দেওয়া, তাই বলে দিলাম। অবশ্যই তোমরা তোমাদের পিতামাতাকে সম্মান করবা, শ্রদ্ধা করবা, ভালোবাসবা। এবং যদি কোথাও কোনোদিন পিতামাতার সাথে ভুল হয়ে যায়, কষ্ট পেয়ে যাও, তাহলে পিতামাতাকে একটু বলো যে আব্বু আম্মু আমার একটু ভুল হয়ে গেছে, তো তুমি আমাকে ক্ষমা করে দাও, ইত্যাদি ইত্যাদি, এভাবে কথা বলবা, ঠিক আছে? তো ইনশাল্লাহ এটা যেন মাথার মধ্যে থাকে। আমি যেটা বলতে চাইলাম, I think তোমরা আমার কথাগুলোকে বুঝবে এবং অ্যাপ্লাই করবে, ঠিক আছে? কারণ আমার বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু অনেক ভালো মানুষ হয়ে যায়। হ্যাঁ, অনেক হিন্দু স্টুডেন্ট আছে, তারা অনেক ভালো হয়ে যায় আমার এই কথা শুনে বা আমার সাথে আমার এতে ক্লাস করে। ওকে, সো খবরদার এটা যেন মাথায় থাকে তোমাদের। ওকে, নাও এখন তোমাদের আজকের ক্লাস হচ্ছে 42 টেন্স।